2014 সালের 13ই নভেম্বর আজকেরই এই দিনটিতে রোহিত শর্মা 264 রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল, যেখানে তার 33টা শুধুমাত্র চারই ছিল এবং 9টা 6 ছিল এবং 153 স্ট্রাইক রেটে সে কিন্তু ব্যাটিং করেছে। যখন সে প্রথমে খেলছিল তখন সে তার যে প্রথম 50টি করে সেটাও বোধহয় 40 বা 45 বলে, তারপরে যে 100টি হয় সেটি আর 20 বলের ডিফারেন্সে, তারপরে যে ডাবল 100টি হয় সেটি মাত্র আর 30 বা 35টি বল খেলেছিল সে। যাই হোক, সে দুর্দান্ত খেলা দেখিয়েছিল এবং সেই দুর্দান্ত খেলা দেখানোর জন্যই আজকে আমরা তাকে মনে রেখেছি। রোহিত শর্মা সেই রেকর্ড এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। মার্টিন গাপটিল থেকে সচিন তেন্ডুলকার খেলেছিল, ডাবল হান্ড্রেড করেছে, বীরেন্দ্র সেহবাগ করেছে, তারপরে পরবর্তীকালে অনেকেই ডাবল হান্ড্রেড করেছে, কিন্তু সেই রেকর্ডটি কেউ ভাঙতে পারেনি। কোনো একটা টিমের individual score, total score, individual যে রোহিত শর্মা স্কোরটি করেছে সেই স্কোরটি পর্যন্ত অনেক টিম হয়তো অনেক সময় করতেও পারে না, 264 রান এবং 33টা বাউন্ডারি কোনো টিম পুরো 50 ওভারে নাও মারতে পারে, এমন খেলাও হয়েছে, কিন্তু সেটা রোহিত শর্মা করে দিয়েছে। তাই রোহিত শর্মাকে আমরা সারা জীবন মনে রাখবো। Hitman, you are the hitman.